আমার লেকচার শেষ করার আগে আমি বলতে চাই যে যদি আমরা ইতিহাস ভালোভাবে দেখি যে ব্রিটিশরা তারা যখন ইন্ডিয়ায় আসলো পশ্চিমার সংস্কৃতি তখন ইন্ডিয়ার সংস্কৃতির উপর প্রভাব ফেললো এসব কারণে ইন্ডিয়ার সংস্কৃতির অধপতন হয়েছে আর উনিশ শতকের প্রথম দিকে বেশ কিছু হিন্দু সমাজ সংস্কারক ছিলেন তাদের প্রথম দিককার একজন হলেন রাজা রামমোহন রায় তিনি বাংলায় জন্মেছিলেন সতেরোশো বাহাত্তর সালে তিনি শিখেছিলেন ইংলিশ আরবি আর ফার্সি তিনি একটা বই লিখেছিলেন আঠারোশো সালে যেখানে মূর্তি পূজার বিরুদ্ধে কথা বলা হয়েছে তিনি উপনিষদের দর্শনগুলো বিশ্বাস করতেন তিনি উপনিষদের কথাগুলো বিশ্বাস করতেন তিনি বলতেন মহান স্রষ্টা একজনই স্রষ্টার প্রতিমূর্তি নেই তিনি মূর্তি পূজার বিরুদ্ধে বলেছেন আর বলেছেন মহান স্রষ্টা অবতার হয়ে আসেন না স্রষ্টা মানুষে জন্মাতে পারেন না বর্ণপ্রথার বিরুদ্ধে বলেছেন যখন তিনি তার ট্রাস্ট বানালেন অর্থাৎ ব্রাহ্ম সমাজ তিনি তার ট্রাস্টে উল্লেখ করলেন তিনি তার ট্রাস্টে উল্লেখ করলেন যে কোন প্রতিমূর্তি খোদাই করা কিছু কোনো ভাস্কর্য কোন মূর্তি কোন ফটো কোন ছবি এই বিল্ডিংয়ে ঢুকবে না এখন ব্রাহ্ম সমাজের মধ্যে অনেক ভাগ রয়েছে তবে সবাই এটা বিশ্বাস করে যে ঈশ্বর একজনই ঈশ্বরের কোনো প্রতিমূর্তি নেই মূর্তি পূজা করা ঠিক নয় ঈশ্বর অবতার হয়ে আসেন না তারা বর্ণপ্রথার বিরুদ্ধে আর এখানে শামসারার চক্র সম্পর্কে বলা হয়েছে যে এটা মানা ঐচ্ছিক মানে চাইলে মানতে পারেন না মানলে এটা মানার দরকার নাই ব্রাহ্ম সমাজের অনেকগুলো ভাগের মধ্যে একটা হলো প্রার্থনা সমাজ যে সমাজ প্রতিষ্ঠা করেছিলেন জাস্টিস রানাডে জাস্টিস রানাডে বোম্বে শহরে প্রতিষ্ঠা করেছিলেন প্রার্থনা সমাজ আর সেখানে তিনি সবগুলো নিয়মই মেনেছেন তবে মহিলাদের ব্যাপারে বিশেষভাবে তিনি বলেছেন মহিলারা অবশ্যই শিক্ষিত হবে আর যখনই কেউ বিধবা হবে সে আবার বিয়ে করবে আরেক বিখ্যাত সমাজ সংস্কারক আমাদের দেশের হলেন স্বামী দয়ানন্দ সরস্বতী তিনি আর্য সমাজ প্রতিষ্ঠা করেছিলেন আঠারোশো সালে তিনি কঠোরভাবে বেদ মানতেন তিনি বলেন হিন্দুদের শুধুমাত্র বেদকেই মেনে চলা উচিত বিশেষভাবে বলেছেন যে ঈশ্বর একজন স্রষ্টার কোনো প্রতিমূর্তি নেই তিনি মূর্তি পূজার বিরুদ্ধে বলেছেন তিনি বলেছেন মহান স্রষ্টা অবতার হয়ে আসেন না আরেকজন বিখ্যাত সংস্কারক আপনারা সবাই জানেন স্বামী বিবেকানন্দ তিনি রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেন তিনিও বলেছেন আমাদের বেদকেই মেনে চলা উচিত তিনি বলেন যদিও বেদের নিরানব্বই পার্সেন্ট না আজকে আমাদের কাছে মাত্র এক পার্সেন্ট বেদ আছে সেগুলোর ব্যাখ্যায় বড় হলটা তো কুলবে না তিনি বলেছেন আমাদের হিন্দু বলে ডাকা উচিত নয় আমাদের বলা উচিত বেদান্তবাদী বেদান্তবাদী যদি ভালো করে দেখেন যে ব্রিটিশরা কয়েকশো বছর আগে তারা ইন্ডিয়া এসেছিল ব্যবসা করার জন্য কিন্তু দুর্ভাগ্যক্রমে তারা আমাদের দেশ লুটপাট করেছে তারাই ডিভাইড অ্যান্ড রুলের নিয়ম চালু করেছে তারা তখন দেখেছিল এখানে হিন্দু আর মুসলমান দুটো আলাদা ধর্ম শাসন করতে গেলে আলাদা রাখতে হবে তারা ইন্ডিয়ান সংস্কৃত অধপতন ঘটিয়েছে আর এসব কারণে হিন্দুজম নিচে নেমে গেছে এজন্য উনিশ শতকের প্রথম দিকে আমরা অনেক হিন্দু সমাজ সংস্কারককে দেখতে পাই যেমন রাজা রামমোহন রায় জাস্টিস রানাডে আমি এখানে যেসব কথা বলেছি সব কথা আমি বিভিন্ন ধর্মের উপর এগুলো আমার বানানো কথা নয় এই সব কথা বলে গিয়েছেন বিখ্যাত হিন্দু সংস্কারকরা যেমন রাজা রামমোহন রায় জাস্টিস রানাডে আমি বিভিন্ন ধর্মের একজন ছাত্র হিসেবে আপনাদের কথাগুলো বললাম আমি কি করেছি তারা যা বলেছেন ধর্মগ্রন্থ থেকে আমি সেই কথাগুলোই বলেছি হিন্দু ধর্মগ্রন্থ থেকে রেফারেন্স দিয়ে বলেছি আমি বেশি যেটা করেছি সেটা রেফারেন্স দিয়েছি আর কিছু না আর হিন্দুজম সম্পর্কে আমি যেসব কথাগুলো বললাম এগুলোতে আমি সবসময় বেদ থেকে আর অন্যান্য ধর্মগ্রন্থ থেকে উদ্ধৃতি দিয়েছি আমি জানি যে বেদই হল সবচেয়ে পবিত্র তবে আমি যে কারণে অন্যান্য ধর্মগ্রন্থ থেকে উদ্ধৃতি দিয়েছি কিছু হিন্দু যারা শুধুমাত্র বেদে বিশ্বাস করেন তারা যদি অন্যান্য ধর্মগ্রন্থের উদ্ধৃতি বাদও দেন বেদগুলো বাদে তখন আমার এই লেকচারটা আগের মতোই থাকবে তবে অনেক হিন্দু আছে যদিও তারা বেদকে শ্রদ্ধা করে তারা ভগবদ গীতা বা পুরাণ সম্পর্কেই বেশি জানে এই কারণে আমি অন্যান্য ধর্মগ্রন্থ থেকে উদ্ধৃতি দিয়েছি তারা বেদের কাছাকাছি আসতে পারে সেই কথাগুলো মানতে পারে যে কথাগুলো হিন্দু ধর্মগ্রন্থে প্রতিষ্ঠিত